নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা সরকারি হাসপাতালের চাকরিটির বিষয় নিয়ে আলোচনা করব। এই যে হাসপাতালের চাকরিটির বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, সেই হসপিটালটার নাম হচ্ছে আপনার AIIMS hospital. এখানে আপনার সর্বনিম্ন আপনি যদি মাধ্যমিক পাস হন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনার এখানে কোনো রকম পরীক্ষা দিতে হবে না, ডিরেক্ট আপনার ইন্টারভিউ হবে, অর্থাৎ নো এক্সাম, ডিরেক্ট ইন্টারভিউ। আপনার এখানে কোনো রকম পরীক্ষার প্রয়োজন হবে না, আপনি কিন্তু ডিরেক্ট এই হাসপাতালে আপনি কিন্তু ইন্টারভিউ দিয়ে এখানে জবটা পেতে পারেন। ওকে, এই হাসপাতালে যে ভ্যাকেন্সিটি বেরিয়েছে সেই ভ্যাকেন্সির বয়সসীমা এখানে বলে দেওয়া হয়ে গেছে 18 থেকে 50, অর্থাৎ আপনি যদি 18 থেকে 50 বছর বয়সের মধ্যে হন তাহলে কিন্তু আপনি এই যে হাসপাতালের চাকরিটিতে আবেদন করতে পারবেন। এখানে যে পোস্টের নাম বলা হয়েছে, অর্থাৎ আপনার যে কাজ করতে হবে সেই কাজটি হচ্ছে ফিল্ড ওয়ার্কার। ওকে, এখানে আপনার কোনো রকম পরীক্ষা দিতে হবে না, আগেই আপনাদের জানিয়েছি, কোনো রকম পরীক্ষা আপনাকে না দিয়ে কিন্তু ডিরেক্ট ইন্টারভিউ দিয়ে আপনি এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আপনাদের আমি জানাবো সেটি হচ্ছে, সম্পূর্ণ ভিডিওটা না দেখে যারাই আবেদন করতে যাবেন তারাই কিন্তু ভুল করে বসেন। এই কারণে বলছি, সম্পূর্ণ ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ কিভাবে আপনারা আবেদন করবেন সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে তবেই কিন্তু আবেদন প্রক্রিয়ায় যাবেন। তো বন্ধুরা, আমরা ভিডিওতে আবেদন পদ্ধতিতে যাওয়ার আগে আমরা এই যে ভ্যাকেন্সিটি বেরিয়েছে এই ভ্যাকেন্সিটির একটু বেসিক ডিটেলসটা জেনে নিই। ওকে, এখানে দেখুন যে অর্গানাইজেশন থেকে এই যে ভ্যাকেন্সিটি বার করেছে সেই অর্গানাইজেশনটার নাম হচ্ছে All India Institute of Medical Science বা AIIMS। এই যে হাসপাতাল, এই হাসপাতালের তরফ থেকে কিন্তু ভ্যাকেন্সিটা বার করা হয়েছে। ওকে, এরপরে দেখুন যে পোস্ট নেমের কথা বলা হচ্ছে, এটি আপনাদেরকে আগেই জানালাম আমি। এখানে যে পদের কথা বলা হচ্ছে পদটির নাম হচ্ছে ফিল্ড ওয়ার্কার। এরপরে দেখুন নাম্বার অফ পোস্ট, কতগুলি পোস্ট এখানে খালি আছে বা কতগুলি ভ্যাকেন্সি এখানে খালি আছে, ভ্যারিয়াস পোস্ট, অনেক পদ কিন্তু এখানে খালি আছে, ঠিক আছে। এরপর দেখুন যে স্টার্টিং ডেট বলেছে, অর্থাৎ আপনি যে আবেদন করবেন এই আবেদনের স্টার্টিং ডেট কবে, এখানে অলরেডি স্টার্টেড, অর্থাৎ আপনারা এখনই চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এর যে লাস্ট ডেটটা কবে এখানে আবেদন করার, সেটি হচ্ছে আপনার 30শে অক্টোবর 2025 সাল, আপনার কিন্তু এখানে শেষ তারিখ এখানে আবেদন করার। এখানে আপনি দেখুন অ্যাপ্লাই মোড, অর্থাৎ আপনি আবেদনটা করবেন কিভাবে। আপনাকে আবেদন করতে হলে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে, শুধুমাত্র কিন্তু আপনার মেলের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন। কিভাবে মেলের মাধ্যমে আবেদন করবেন সেটিও আমি আপনাদেরকে দেখাবো সহজ পদ্ধতিতে একদম, ঠিক আছে। এরপরে আমরা আরও কিছু জেনে নিই। এখানে দেখুন AIIMS ভারতীর যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেখানে যে এজ লিমিটের কথা বলা হয়েছে, মানে কি আপনার যে বয়স সীমা বলেছে, এখানে দেখুন applicants age minimum 18 and maximum 15, মানে আমি আপনাদের আগেই জানালাম 18 থেকে 50 বছর বয়সের মধ্যে আপনার এখানে বয়স হতে হবে। তারপরে এজ রিল্যাক্সেশন থাকছে, আপনি যদি SC ST OBC বা যে কোনো কাস্টের মধ্যে হন তাহলে সেক্ষেত্রে আপনাদের অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে কত কি আপনার এজ রিল্যাক্সেশন থাকবে এখানে। ওকে, তার মধ্যে এখানে বলেই দেওয়া হয়েছে SC STদের জন্য 5 বছরের এজ রিল্যাক্সেশন থাকছে এবং OBCদের জন্য কিন্তু 3 বছরের এজ রিল্যাক্সেশন থাকছে। এরপরে দেখুন AIIMS এর যে ভ্যাকেন্সি আছে, এই ভ্যাকেন্সির যে পোস্টটির নাম কি, ফিল্ড ওয়ার্কার, এটা আপনাদেরকে আগেই জানালাম আমি। এরপরে আমরা জানবো যে এখানে দেখুন who can apply for the AIIMS vacancy, ঠিক আছে, মানে এই হাসপাতালে কে কে এখানে আবেদন করতে পারবেন। অল ইন্ডিয়া থেকে এখানে কিন্তু আবেদন করতে পারবেন, মেল এবং ফিমেল, পুরুষ এবং মহিলা যে কেউ কিন্তু এই হাসপাতালের চাকরিটিতে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এখানে আপনাদের যে পে স্লিপ হবে সেটা আপনাদের কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন, আপনাদের কত স্যালারি হতে পারে আমি পরবর্তীতে দেখাচ্ছি আপনাদেরকে। এরপরে দেখুন যে আপনার এই হাসপাতালে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনার অ্যাপ্লিকেশন ফিজটা কত লাগছে। এখানে দেখুন জেনারেল বা ওবিসি ক্যাটাগরিদের জন্য কোনো রকম ফিজ লাগছে না। তারপরে এসসি এসটি ইডব্লিউএসদের জন্য কিন্তু কোনো রকম আপনার কিন্তু ফিজ লাগছে না এখানে, মানে কি আপনি কিন্তু বিনামূল্যে এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এরপরে দেখুন বন্ধুরা, এখানে দেখুন যে হাসপাতালে যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে, এখানে যে সিলেকশন প্রসেসটা এখানে বলে দেওয়া হয়েছে সেটা কি আছে। এখানে আপনার যে সিলেকশন প্রসেসটা আছে, প্রথমেই দেখুন যে নো এক্সাম অনলি ইন্টারভিউ। আপনাদের আগেই জানালাম আমি, আপনাদের কিন্তু কোনো রকম পরীক্ষা দিতে হবে না, আপনি ডিরেক্ট ইন্টারভিউ দেবেন, ইন্টারভিউর পরে আপনার কিন্তু এখানে জয়েনিং হবে, ওকে। তারপরে আপনার কী হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন, ঠিক আছে, এটা সমস্ত চাকরির ক্ষেত্রেই হয়ে থাকে, সেটা আপনারা সবাই জানেন। তারপরে দেখুন এই যে হাসপাতালের চাকরিটিতে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনার যে রিকোয়ার্ডস ডকুমেন্টগুলো লাগবে সেগুলো কি কি, সেগুলো দেখুন এখানে বলে দেওয়া আছে। ফটো লাগবে আপনার এবং আপনার সই লাগবে বা সিগনেচার। তারপরে দ্বিতীয়ত আছে আপনার এডুকেশন সার্টিফিকেট লাগবে, সেটা আপনার 10 পাস বা 12 পাস। আপনি যদি 12 পাস হন তাহলে 12 পাস সার্টিফিকেট দেবেন, আর যদি 10 পাস হন তাহলে 10 পাস সার্টিফিকেট দেবেন, ওকে। এরপরে দেখুন আপনার কাস্ট সার্টিফিকেট, অর্থাৎ আপনার জাতির প্রমাণপত্রটা লাগবে, সেটি আপনার যদি থাকে তাহলে দেবেন, আর যদি না থাকে তাহলে আপনার দেওয়ার প্রয়োজন নেই। তারপরে দেখুন আপনার আছে 4 নম্বর ডোমেস্টিক সার্টিফিকেট, আপনার যে বসবাস স্থান সেই বসবাস স্থানের প্রমাণপত্রটা এখানে আপনাকে দিতে হবে, সেটা আপনার পঞ্চায়েত সার্টিফিকেট হোক বা আপনার রেসিডেন্স সার্টিফিকেট, সেটা আপনি পঞ্চায়েত থেকে নিয়ে এখানে দিতে পারবেন। এরপরে দেখুন আপনার আধার কার্ড লাগবে, এই আধার কার্ড বা আইডি প্রুফটা কিন্তু আপনার সমস্ত চাকরির ক্ষেত্রেই লাগে, সেটা আপনারা নিশ্চয়ই সবাই জানেন। এরপরে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আপনারা ফর্মটা কিভাবে ফিল আপ করবেন, ঠিক আছে, কোথায় যেতে হবে আপনাদেরকে, কিভাবে আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন যদি আপনারা ইচ্ছুক হন তাহলে। তো চলুন আমরা দেখে নেবো সেই প্রসেসটা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু AIIMS এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, ঠিক আছে, চলে এসেছি এখানে অফিসিয়াল ওয়েবসাইটে। এরপরে দেখুন এখানে অনেকগুলো সেকশন আপনি দেখতে পাবেন, ঠিক আছে। এই যে অনেকগুলো সেকশনের মধ্যে আপনার যে নোটিশ সেকশনটা আছে এই নোটিশে আপনারা ক্লিক করবেন। এই নোটিশে ক্লিক করলে পরে কিন্তু আপনাদের সামনে এই যে নতুন ভ্যাকেন্সিটি বেরিয়েছে এই ভ্যাকেন্সি সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে ডেট অফ আপলোডিং, মানে কবে থেকে চাকরির এই ফর্ম ফিল আপটা শুরু হয়েছে, আপনার 17/10/2025 তারিখ থেকে কিন্তু চাকরির আবেদনটি শুরু হয়ে গেছে। আর এখানে আপনার দেখুন ডেট অফ ক্লোজিং, মানে আপনার যে শেষ তারিখ কবে, এখানে লিখে দেওয়া হয়েছে 30/10/2025 তারিখে কিন্তু আপনার শেষ তারিখ, অর্থাৎ নভেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত কিন্তু আপনার শেষ তারিখ এখানে আবেদনের। তারপর দেখুন যে ডকুমেন্ট সেকশনটা আছে, ডকুমেন্ট সেকশনে এখানে যে ডাউনলোড বলে যে অপশানটি আছে এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনি অফিসিয়াল নোটিফিকেশনটি দেখতে পাবেন। তাহলে চলুন আমরা এখানে ক্লিক করি। এখানে আপনি ক্লিক করবেন।
আপনি ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এই একটি বড় কিন্তু একটি নোটিফিকেশান খুলে যাবে, ঠিক আছে। এখানে দেখুন আপনার প্রথমেই বলা আছে যে এখানে আপনার যে 30 তারিখে কিন্তু লাস্ট ডেট আছে আপনার এখানে অ্যাপ্লিকেশনের, ঠিক আছে। তারপরে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন, স্ক্রল করে স্ক্রল করে নিচের দিকে আসার পরে কিন্তু আপনার সমস্ত নোটিফিকেশনটা সুন্দরভাবে পড়ে নেবেন, ঠিক আছে। এটি একটি হিন্দি ভার্সন, দরকার নেই আমার হিন্দি ভার্সনটা পড়ার, যেহেতু সবাই বুঝতে পারবে না, সেক্ষেত্রে আমরা ইংলিশ ভার্সনটা পড়ে নেবো একবার। এখানে এই যে ইংলিশ নোটিফিকেশনটি আছে, এই ইংলিশ নোটিফিকেশনটি একটি সুন্দরভাবে পড়ে নেবেন একটু, তারপরে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। তবুও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন লেখা আছে নেম অফ the post, অর্থাৎ আপনার পোস্টের নাম আমি আগেই জানালাম আপনাদেরকে, ফিল্ড ওয়ার্কার। তারপরে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, এখানে দেখুন লেখা আছে 12 পাস বা ইন্টারমিডিয়েট, অর্থাৎ আপনি যদি 12 পাস হন তাহলেও এখানে আবেদন করতে পারছেন, এবং যদি আপনি মাধ্যমিক পাস হন তাহলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারছেন, ঠিক আছে। আপনাদের যে স্যালারির কথা বলা আছে, এটা কিন্তু পরিষ্কারভাবে এখানে বলা হয়েছে যে 18,000 পার মান্থ ফিক্সড, ঠিক আছে। আপনাদের কিন্তু ফিক্সড 18,000 স্যালারি দেওয়া হবে এই পদের জন্য। এখানে আপনাদের যে ম্যাক্সিমাম এজের কথা বলেছে সেটা হচ্ছে 50 বছর, ঠিক আছে, আর মিনিমাম আপনার 18 বছর, ঠিক আছে। এবার how to apply, আপনি কিভাবে এখানে আবেদন করবেন, এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, এখানে ভালোভাবে দেখবেন মন দিয়ে। এখানে দেখুন লেখা আছে interested candidates may submit their details CV to এই মেল আইডিটাতে। মানে কি, যারা এখানে চাকরিতে আবেদন করতে ইচ্ছুক বা ইন্টারেস্টেড যে সমস্ত ক্যান্ডিডেট আছেন, তারা কিন্তু এই যে লাস্ট ডেট 30 তারিখের মধ্যে এই যে মেল আইডিটা দেওয়া আছে, এই মেল আইডিটাতে আপনাদের কিন্তু সিভিটা বা বায়োডাটাটা বা রিজিউমটা কিন্তু এই মেল আইডিটাতে পাঠাতে হবে আপনাদেরকে, ঠিক আছে। তাহলে কি বুঝলেন, আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনাদের একটি সিভি তৈরি করবেন, সেই সিভির সাথে কিন্তু আপনাদের সমস্ত ডকুমেন্টসগুলো দেবেন। ডকুমেন্টসগুলো দেওয়ার পরে আপনার সিভিটি সুন্দরভাবে তৈরি করবেন। সুন্দরভাবে তৈরি করার পরে আপনি কি করবেন, এইখানে যে মেল আইডিটা দেওয়া আছে এই মেল আইডিটাতে আপনি কিন্তু সেন্ড করবেন আপনার নিজস্ব মেল আইডি থেকে। তাহলে বুঝলেন আপনি, এখানে আপনি আবেদন করতে গেলে আপনার কিন্তু একটি সিভি বা ডিটেলস রিজিউমের প্রয়োজন। তাহলে রিজিউমটা সুন্দরভাবে তৈরি করবেন। সুন্দরভাবে তৈরি করার পরে আপনারা কি করবেন, এখানে যে মেল আইডিটা দেওয়া আছে এই মেল আইডিটাতে কিন্তু আপনারা সিভিটা পাঠিয়ে দেবেন। আর এই যে বায়োডাটা বা সিভিটার সাথে আপনাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো আমি ভিডিওর মধ্যে জানালাম, সেই সমস্ত ডকুমেন্টসগুলো পিডিএফ করে একসাথে তারপরে কিন্তু এই মেল আইডিটাতে পাঠাবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, ঠিক আছে। আর এরকম চাকরির আরও খবর পেতে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আপনারা যদি চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারেন, তাহলে আপনারা অফিসিয়াল নোটিফিকেশনটি পেয়ে যাবেন, ঠিক আছে। আবার আসছি নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনে উন্নতি করুন। ধন্যবাদ।